হ্যাঁ, এইটা আরেকটা নিব। তিন জায়গা থেকে তিনটা নিলাম ইনশাআল্লাহ। বাবা, একটু আমার খাপটা হাতে নেন তো। কালকে সেদিনকে কাজীবাড়ি পরীক্ষা করতে যে আমার মেশিন একটা ভাঙ্গে গেছে। তা দেখা যাক প্রিয় বন্ধুরা, এই দুধটাও কিন্তু ঠান্ডা। হাত দেন, হাত দেন, ঠান্ডা না? তাতে আমি সারা দেশে পরিমাপ করি কাজটা ভালো না খারাপ।
ভালো।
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 এটা কৃষকের জন্য ভালো হয় না ক্ষতি হয়?
ভালো হয়।
ভালো হয়। যে কৃষকরা ভালো বেচে তাদেরকে আমি পুরস্কৃত করি, আর যারা পানি দেয় 10 জনের সামনে উন্মোচন করে দেই। অনেকে আবার আমার এই কাজটারে খারাপ মনে করে। ভাইয়েরা, যারা খারাপ মনে করেন তারা আপনারা ভুল করেন, কারণ আমি কৃষকের পক্ষ। একজন ব্যক্তি পানি দিয়ে দাম কম বেচে, আর একজন ন্যায্য কৃষক তখন মূল্য পায় না। তো যাই হোক, এটা পরিমাপ করলে আমরা পুরস্কার বিতরণ করবো ইনশাআল্লাহ। দেখা যাক, আগে আমি দেখাই। এইদিকে যখন মিডিয়ার তখন এদিকে থাকবে তোমার ফোকাসটা, তখন কোথাও যাবে না। আলহামদুলিল্লাহ, 30% অনেক দেখা যায়, ওই যে 30% অনেক বেশি আছে। কাছে আসো, ক্লিয়ার?
ক্লিয়ার।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, উনি কিন্তু পুরস্কার পেয়ে গেছে। আমরা এখন পুরস্কার বিতরণ করবো। মুখা লাগাও ছোট ভাই, মুখা লাগাও, এই যে মুখাটা। উনি এখন পুরস্কার পেয়ে গেছে। একটা মুরব্বীর সাহায্যে আমরা এখন পুরস্কার বিতরণ করব। তো বাবাজি একটু আপনি একটু সামনে আসেন, এটা একটু হাতে নেন, কাকা একটু আগায় আসেন বাবা। দেন, আপনার হাত দিয়ে ওনাকে দেন। বাবাজি, এই যে আপনি ভালো দুধ বিক্রি করে পুরস্কার পাইলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি, জি।
কাজটা।